তো ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর যে রেজাল্ট বেরিয়েছিল সেই রেজাল্টের উত্তরপত্র অফিসিয়ালি বোর্ড কিন্তু প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ যে প্রত্যেকটা পরীক্ষার পাঁচটা করে সেট হয়েছিল সেই প্রত্যেকটা সেটের সঠিক উত্তরগুলো বোর্ড কিন্তু আপলোড করে দিয়েছে। ছাত্রছাত্রীরা যারা মনে করছো নম্বর কম পেয়েছো তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো একটা ব্যবস্থা। ছাত্রছাত্রীরা তোমরা যে প্রশ্ন উত্তরগুলো করে এসছিলে, কোশ্চেন পেপার তোমাদের কাছে রয়েছে, সেই প্রশ্নপত্র দেখে তোমরা এই উত্তরপত্র মিলিয়ে দেখতে পারো যে তোমাদের সঠিক নম্বর দেওয়া হয়েছে কিনা। মূলত সেটার জন্যই বোর্ডে এই উত্তরপত্র আপলোড করেছে। আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা তোমাদের উত্তরপত্র সঠিক করেছো কিনা সেটা চেক করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর তোমাদের সেমিস্টার ফোরের সকল বিষয়ের উত্তর সহ নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল, দেখে নিতে পারো। প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বোর্ডের যে উত্তরপত্রটি রয়েছে, এটা প্রথমে দেখে তোমরা অনেকেই বুঝবে না, সেটাই আমি তোমাদের বোঝাবো। দেখো বিভিন্ন কালি দিয়ে A B C D E লেখা এবং তার উপরে লেখা রয়েছে yellow, green, blue, pink, white. এইটা হচ্ছে পাঁচটা কালারের প্রশ্নপত্র। অনেকের প্রশ্নপত্র দেখবে হলুদ রঙের ছিল, কারোর সবুজ রঙের, কারোর নীল রঙের, কারোর গোলাপি রঙের, আবার কারোর সাদা রঙের। যা যে যেই প্রশ্নপত্র যে কালারের পেয়েছো সেই অনুযায়ী এটা। আর প্রত্যেকটা সাবজেক্টের কোড রয়েছে, সেটা প্রশ্নপত্রের ওপরেই তোমাদের লেখা রয়েছে। যেমন বাংলার ক্ষেত্রে বিএনজিএ, ইংলিশের ক্ষেত্রে ইএনজিবি, পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে পিওএলএস, ফিলোসফির ক্ষেত্রে পিএইচআইএল, এডুকেশনের ক্ষেত্রে ইডিসিএন, তারপরে সংস্কৃতের ক্ষেত্রে এসএএনএস, কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সিওএমএ। এইরকম প্রত্যেকটা বিষয়ের প্রশ্নপত্রের ওপরে কিন্তু কোডটা দেওয়া রয়েছে। সেটাই প্রথমে একদম প্রথম সারিতে সাবজেক্ট কোড বলে লেখা আছে, সেই অনুযায়ী দেখো কিভাবে তোমরা চেক করবে। প্রথমেই দেখতে পাচ্ছ ইয়েলো এ, তার নিচে লেখা রয়েছে এক, আবার গ্রিন বি তার নিচে লেখা রয়েছে ছত্রিশ, আবার ব্লু সি তার নিচে লেখা রয়েছে একুশ, আবার দেখো পিঙ্ক ডি তার নিচে লেখা রয়েছে এগারো, আবার হোয়াইট ই তার নিচে লেখা রয়েছে একত্রিশ, আর তার পাশে কি এটাই লেখা রয়েছে ডি, অর্থাৎ এই উত্তরটা হবে ডি। অর্থাৎ কি, যারা হলুদ প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছিলে তাদের এক নম্বরের প্রশ্নের উত্তর ডি হবে, যাদের ওই হলুদ প্রশ্নপত্র ছিল তাদের একেরটা ডি হবে, যাদের সবুজ প্রশ্নপত্র ছিল তাদের ছত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা ডি হবে, যাদের নীল দাগের নীল প্রশ্নপত্র ছিল তাদের একুশের দাগের উত্তরটা ডি হবে, যাদের পিঙ্ক বা ডি সেট পড়েছিল তাদের এগারোর দাগের প্রশ্নপত্রের উত্তরটা হবে ডি, আর যাদের ই সেট পড়েছিল তাদের একত্রিশের দাগের উত্তরটা হবে ডি। অর্থাৎ ওই যে প্রত্যেকটা প্রশ্ন সাফেল করে এসেছিল, এক একটা সেটে এক এক জায়গায় প্রশ্ন ছিল, তার জন্যই এই নাম্বারেরটা। একই রকম ইয়েলোতে দুই যেটা ছিল সেটাই ছিল গ্রিনের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ব্লু এর সি মানে সি দাগে মানে সি সেটের সেটাই ছিল বাইশ নম্বরের প্রশ্ন, আর পিঙ্ক ডি মানে সেটাই ছিল বারো দাগের প্রশ্ন, আর হোয়াইট ই মানে সেটা ছিল বত্রিশ দাগের প্রশ্ন, তার উত্তর ডি। এইভাবে পুরো পিডিএফটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে তোমরা প্রশ্নপত্র নিয়ে বসো, তোমরা উত্তর করে এসছো, তোমরা জানো কোনটা উত্তর করেছো, পরপর উত্তরগুলো দেখে তোমরা কিন্তু দেখে নিতে পারো রেজাল্টে তোমার যে নম্বরটা এসছে সেটা কি সঠিক দেওয়া হয়েছে কিনা। মূলত তার জন্যেই বোর্ডের এই উত্তরপত্র আপলোড। অত্যন্ত ছোট ভিডিওর মাধ্যমে এটাই তোমাদের বোঝানোর ছিল। ডেসক্রিপশানে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক আছে, সেটা দেখে তোমরা কিন্তু খুব সহজেই উত্তরপত্র মিলিয়ে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।